অকৃতজ্ঞতার পরিণতি, শাস্তি ও একটি ঐতিহাসিক ঘটনা। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা মানুষকে কানুদ বলেছেন। কানুদ হচ্ছে এমন ব্যক্তি যার জন্য ভালো কিছু করা হলেও সে তা স্বীকার করে না। সারাদিন হিসেব করে তার কত অভাব, কিন্তু কিছুই পাওয়া হল না। কিন্তু জীবনে কত কিছু পেয়েছে সেগুলো নিয়ে ভাবে না। সুযোগ পেলেই তার ঊর্ধ্বতনদের বা অভিভাবকদের এই বলে দোষ দিতে থাকে, তার এটা নাই, সেটা নাই, অমুকের সব আছে। অকৃতজ্ঞদের প্রতি প্রথম কথা হল, যার দয়ায় তোমার ঘরের চুলা জ্বলে, সম্মান পেয়েছ, রুটি রুজির ব্যবস্থা হয়েছে, ধান্দাবাজি না করে সেই রবের সঙ্গে বেইমানি করো না। দ্বিতীয় কথা হল, লজ্জা বাড়াও। লজ্জা না থাকার কারণে অকৃতজ্ঞরা অনায়াসে নেমকহারামি করে। তৃতীয় কথা হল, পরগাছা টাইপের লোকেরা অকৃতজ্ঞ হয়। তারা যখন যেখানে সুযোগ পায় সেখানের গুণগানে মেতে উঠে, ভুলে যায় পেছনের এহসানের কথা। বুখারী শরীফের একটি শিক্ষণীয় ঘটনা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইলের তিন ব্যক্তি, তাদের একজন ছিল শ্বেতরোগী, একজনের মাথায় টাক, আরেকজন ছিল অন্ধ। আল্লাহ তাদের পরীক্ষা করতে চাইলেন। তাদের নিকট একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা প্রথমে শ্বেতরোগীর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তোমার সবচেয়ে পছন্দনীয় জিনিস কোনটি? সে বলল, শরীরে সুন্দর বর্ণ আর সুন্দর চামড়া। ফেরেশতা তার গায়ে হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তার রোগ দূর হয়ে গেল এবং গায়ের রং ও চামড়া সুন্দর হয়ে গেল। এরপর ফেরেশতা তাকে বললেন, তোমার সবচেয়ে প্রিয় সম্পদের কথা বলো। সে বলল, উট। তাকে একটি গর্ভবতী উটনি দেওয়া হল। ফেরেশতা তার জন্য বরকতের দোয়া করলেন। এরপর ফেরেশতা গেলেন টেকো ব্যক্তির কাছে। তাকেও জিজ্ঞেস করলেন, তোমার সবচেয়ে পছন্দনীয় জিনিস কোনটি? সে বলল, সুন্দর চুল। ফেরেশতা তখন তার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং সঙ্গে সঙ্গে তার টাকও দূর হয়ে গেল। ফেরেশতা তাকে বললেন, তোমার সবচেয়ে প্রিয় সম্পদের কথা বলো। সে বলল, গরু। তাকেও একটি গর্ভবতী গাভী দেওয়া হল। ফেরেশতা তার জন্য বরকতের দোয়া করলেন। সবশেষে ফেরেশতা গেলেন অন্ধ ব্যক্তির কাছে। তার কাছেও একই প্রশ্ন, তোমার সবচেয়ে পছন্দনীয় জিনিস কোনটি? সে বলল, আল্লাহ যদি আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতেন তাহলে আমি পৃথিবী দেখতে পারতাম। ফেরেশতা তার চোখে হাত বুলিয়ে দিলেন, তিনি দৃষ্টিশক্তি ফিরে পেলেন। জিজ্ঞেস করলেন, তোমার সবচেয়ে প্রিয় সম্পদ কোনটি? সে বলল, ছাগল। তাকেও একটি গর্ভবতী ছাগল দেওয়া হল। ফেরেশতা বরকতের দোয়া করে চলে গেলেন। এরপর তাদের উট, গরু আর ছাগলে আল্লাহ যথেষ্ট বরকত দেন। একদিন ফেরেশতা আবার এলেন। প্রথমে উটের মালিকের কাছে গিয়ে বললেন, আমি মিসকিন, সফরে আমার সবকিছু হারিয়ে গেছি, আল্লাহর সাহায্য ছাড়া আমার কোনো উপায় নাই। তিনি তো তোমাকে সুন্দর গায়ের রং, সুন্দর চামড়া আর এত ধন সম্পদ দান করেছেন। আল্লাহর ওয়াস্তে আমাকে একটি উট দাও, তাহলে আমি আমার সফর শেষ করে ফিরে যেতে পারব। সে বলল, আমার তো কত মানুষকে দিতে হয়, তোমাকে দিতে পারছি না। এরপর ফেরেশতা বলল, আমি তো মনে হচ্ছে তোমাকে চিনতে পারছি। তোমার কি শ্বেতরোগ ছিল না যে কারণে মানুষ তোমাকে অপছন্দ করত? এরপর আল্লাহ তোমাকে এসব দান করলেন।
সে বলল, এগুলো তো আমার বাপদাদার সম্পদ। ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যা বলে থাকো তাহলে তুমি যেমন ছিলে আল্লাহ তায়ান এমের জন্য তোমাকে সেই অবস্থাতেই ফিরিয়ে দেন। এরপর ফেরেশতা গেলেন গরুর মালিকের কাছে, তার কাছেও একই ভাষায় সাহায্যের আবদার করলেন, সেও একই ভাষায় ফিরিয়ে দিল। ফেরেশতা তার জন্য একই বদদোয়া করলেন, যদি তুমি মিথ্যা বলে থাকো তাহলে তুমি যেমন ছিলে আল্লাহ তায়ান তোমাকে সেই অবস্থাতেই ফিরিয়ে দেন। এবার ফেরেশতা ছাগলের মালিকের কাছে গিয়ে বললেন, আমি মিসকিন মুসাফির, সফরে আমার সবকিছু হারিয়ে গেছে, আল্লাহর সাহায্য ছাড়া আমার কোনো উপায় নেই। তিনি তো তোমার চোখ ভালো করে দিয়েছেন আর এত ধন সম্পদ দান করেছেন। আল্লাহর ওয়াস্তে আমাকে একটি ছাগল দাও, যেন আমি আমার সফর শেষ করে ফিরে যেতে পারি। সে বলল, আমি তো অন্ধ ছিলাম, আল্লাহ আমার চোখ ভালো করে দিয়েছেন। আমি দরিদ্র ছিলাম, তিনি আমাকে ধন সম্পদ দান করেছেন। তুমি যা ইচ্ছা নিয়ে নিতে পারো, তুমি যাই কিছু নেবে আমি তোমাকে কিছু বলবে না। ফেরেশতা বললেন, তোমার সম্পদ তোমার কাছেই থাক, তোমাদেরকে পরীক্ষা করা হয়েছে। আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছেন আর তোমার দুই সঙ্গীর উপর তিনি অসন্তুষ্ট। সহিহ বুখারী হাদিস 3464। সাবধান হে ন্যামক হারামের দল।